আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাদিসে কেরতাস বা কাগজের হাদিস, সহিহ বুখারীতে 6 জায়গায় এই হাদিসটি এসেছে। তার মধ্যে সহিহ বুখারীর প্রথমে 114 নম্বর হাদিস কিতাবুল ইলমে হাদিসটা এসেছে এবং ইমাম বুখারী রহমাহুল্লাহ কিতাবাতুল ইলম, ইলম লিখে রাখার দলিল হিসেবে এই হাদিসটাকে এনেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর 4 দিন আগে তিনি সাহাবীদেরকে বললেন যে একটা কাগজ নিয়ে আসো, আমি তোমাদেরকে কিছু লিখে দিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আপনি অনেক অসুস্থ, তো আপনি এটা লিখিয়েন না। অর্থাৎ পুরো হাদিসের মর্ম হচ্ছে যে ওমর রাদিয়াল্লাহু আনহু নিষেধ করলেন যে আপনি লিখিয়েন না, আপনি অনেক অসুস্থ, দুর্বল, কষ্ট হবে লিখতে। এটাই কেন্দ্র করে সাহাবীদের ভিতরে দ্বিমত তৈরি হলো এবং আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন ওই সময় বললেন, মানে ঝগড়াঝাটি হচ্ছে, কথাবার্তা হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, তখন আব্দুল্লাহ বিন আব্বাস বললেন যে কি মুসিবত হলো। এই হচ্ছে হাদিসের সারাংশ, পুরো হাদিসটা এরকম। এখন শিয়ারা এই হাদিসে কেরতাস বারবার পেশ করে এবং এটা দিয়ে প্রমাণ করতে যায়, ইসনা আশারিয়া শিয়া যারা, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের হয়ে গিয়েছেন, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কাগজ নিয়ে আসো, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করলেন, না করে দিলেন। তারপরে নবীর আদেশকে তিনি কী করলেন, নবীর সামনেই তিনি এটাকে না করে দিলেন। তিনি নবীর মুখের উপরে না করার কারণে তিনি কাফের হয়ে গিয়েছেন। ঠিক আছে, কোনো সমস্যা নেই। যদি এই যুক্তিটা আমি গ্রহণ করি তাহলে এর অনেক আগেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের হয়ে গিয়েছেন। শিয়াদের যুক্তি, মানে আমাদের এটা না, কোনো সাহাবী কাফের হয়নি। যারা কাফের মোরতাদ তারা তো মোরতাদ হয়েই গেছে, তারা সাহাবী নন, তারা সাহাবী ছিলেনও না। সাহাবী বেশে লুকিয়েছিল যারা, তারা কখনো সাহাবী ছিলেন না। শাব্দিক অর্থে সাহাবী আর পারিভাষিক অর্থে সাহাবীর ভিতরে পার্থক্য আছে, এটা আমি আরেকদিন আলোচনা করব। এখন হুদাইবিয়ার সন্ধি ষষ্ঠ হিজরিতে হয়েছিল। যে ঘটনাটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললাম, এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 4 দিন আগে, দশম হিজরির শেষের দিকে বা 11 হিজরির শুরুর দিকে। আর হুদাইবিয়ার সন্ধি হয়েছিল ষষ্ঠ হিজরিতে। ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়ার সন্ধি লেখার সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুহাম্মদ বিন আবদুল্লাহ মিন রসুলিল্লাহ, মুহাম্মদ বিন আবদুল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মুশরিকিন। মুশরিকদের আমি আরবি ইবাদতগুলো ইনশাআল্লাহ পরে কোনো সময় ভিডিও করব, আজকে সংক্ষেপে ধারণা দিচ্ছি যে মুশরিকদের কাছে আল্লাহ রসুল মুহাম্মদ বিন আবদুল্লাহর পক্ষ থেকে চিঠি। তো এইটা লেখার পরে মুশরিকরা বলল যে আল্লাহ নবী, আপনি আল্লাহ নবীর কথাটা, রসুলুল্লাহ কথাটা কেটে দেন, শুধু মুহাম্মদ বিন আবদুল্লাহ রাখেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা মুছে দাও। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, আপনি আল্লাহ রসুল, এটা লেখা থাকবে, এটা আমি মুছবো না।
এখানে কি হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এক কথা, তার বিরুদ্ধাচারণ করলেন, মানে শিয়াদের মানে উসুল হিসেবে এটা বিরুদ্ধাচারণ না, বিরুদ্ধাচারণ কে করলেন? আলী। তাহলে ওমর যদি কাফের হয়, তার অনেক আগেই, 4 বছর আগেই আলী কাফের হয়ে গিয়েছে, শিয়াদের যুক্তি যদি মেনে নেই। কিন্তু আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, সম্মানের কারণে তিনি এটা বলেছেন যে আপনি অসুস্থ, আপনার কষ্ট হবে, লিখিয়েন না, এটা তিনি বুঝিয়েছেন। একই কথা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে প্রযোজ্য। তিনিও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় সম্মান এটা বলেছেন যে আপনি আল্লাহ রসুল, এর চেয়ে সম্মানিত আর কি হতে পারে, এই কথাটা কখনই আমি মুছব না, কাফেরদের কথা, মুশরিকদের কথা আমি এটা মুছব না, আপনি বললেও মুছব না, কারণ এটা আপনার প্রাপ্য সম্মান। তো এই দুইটাই একই জিনিস, দুজনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার আতিশয্যে তারা বাহ্যিকভাবে বিরোধিতা করেছেন, কিন্তু এটা আসলে বিরোধিতা নয়। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, যদি এটা বিরোধিতা হতো তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে দিত ওমরকে যে তুমি আমার বিরোধিতা করেছো, আল্লাহ তাআলা আয়াত নাজিল করতেন যে ওমর গুমরাহ হয়ে গিয়েছে, সেটা তো আল্লাহ করেন নাই। যেভাবে আলীর ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কোনো মন্তব্য করেন নাই, একইভাবে ওমরের ব্যাপারেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কোনো মন্তব্য করেন নাই। আচ্ছা, এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি লিখতে চেয়েছিলেন, এটা মুসান্নাফ ইবনে আবি শাইবাতেও আছে, সহিহ মুসলিমও আছে, যে পরবর্তীতে আয়েশাকে জিজ্ঞেস করা হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা লিখতে চেয়েছিলেন সেটা কি ছিল? তখন আয়েশা বললেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন যে তুমি তোমার বাবাকে ডাকো এবং তোমার ভাইকে ডাকো, মানে আবু বকরকে ডাকো রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তোমার ভাই আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকো। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে দিলেন যে প্রথম খলিফা হবে আবু বকর, দ্বিতীয় খলিফা হবে ওমর। তাহলে বোঝা যাচ্ছে পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা লিখে দিয়েছেন, বলে দিয়েছেন, এবং সেটা মৃত্যুর আগেই এই 4 দিনের ভিতরে ঘটনাগুলি ঘটিত হয়েছে। একবারও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ওমরের ব্যাপারে এরকম কোনো মন্তব্য করেন নাই। আরেকটা হাদিস আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইউসাল্লিয়ান্নাল আসরা আহাদুকুম আল আসরা ইল্লা ফি বানি কুরাইজা, বনি কুরাইজায় যাওয়ার আগে তোমরা কেউ আসরের সালাত পড়বে না। একদল সাহাবী রাস্তায় সালাত পড়লেন, আসর ওয়াক্ত হয়ে গিয়েছে তাই। আরেক দল সাহাবী বনু কুরাইজায় গিয়ে সালাত পড়লেন। তাহলে যেই সাহাবীরা রাস্তায় সালাত পড়লেন বনু কুরাইজায় যাওয়ার পূর্বে, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বনু কুরাইজায় গিয়ে সালাত পড়বে আসরের সালাত, আর একদল সাহাবী রাস্তায় সালাত পড়লেন, তাহলে এই একদল সাহাবী কাফের হয়ে গেছে, নবীর কথার আদেশ অমান্য করেছেন, এটাই মনে হচ্ছে, শিয়ারা এটাই বলে। কিন্তু না, আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যেই তারা এটা করেছেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউয়াল ওয়াক্তে সালাত পড়তে হবে, তো রাস্তায় আসরের আউয়াল ওয়াক্ত হয়ে গিয়েছে, তাই তারা পড়ে নিয়েছেন। এটা তাদের ইজতিহাদ, তাদের গবেষণা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকেও কিচ্ছু বলেন না যে তোমরা গোমরা হয়ে গেছো, আমার বিরোধিতা করেছো। অতএব এই হাদিস দ্বারা, হাদিসে কেরতাস দ্বারা, যারা যদি আপনি হাদিসে কেরতাস দ্বারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের প্রমাণ করতে চান, তাহলে ওই সুলাহ হুদাইবিয়া সুলাহ বা হুদাইবিয়া সন্ধির হাদিস দ্বারা আলীকে আরও বেশি কাফের বানানো সম্ভব। কিন্তু এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আহলুল হাদিসের আকীদা নয়। যারা সাহাবীদেরকে কাফের বলবে তারা নিজেরাই কাফের। ইসনা আশারিয়া এরা দিনরাত 24 ঘন্টা সাহাবীদেরকে কাফের প্রমাণ করতে চেষ্টা করে। এক দেওবন্দি আলেম, আগে দেওবন্দি ছিলেন, এখন শিয়া হয়ে গিয়েছেন, আমার সাথে এটা নিয়ে অনেক বিতর্ক করতে এসেছেন। আমি অনেকগুলি দলিল দিয়েছি, আলহামদুলিল্লাহ কোনোটাই জবাব দিতে পারে নাই। প্রত্যেকটাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে উনি আলীকে নবীর চেয়ে বেশি সম্মান দেয়। ওনাকে আমি জিজ্ঞেস করলাম, আমার একটা ভিডিও উনি দেখেছেন, সেখানে আমি একটা আরবি এবারত পড়েছি যে শিয়ারা আলীকে মোহাম্মদের চেয়ে বেশি সম্মান দেয়, আলীর সাথে যুদ্ধ করলে যে গুনাহ হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করলে তার চেয়ে কম গুনাহ হয়, এইরকম আকীদা তাদের। এটা আমি তাকে দেখিয়ে বললাম যে আপনি বলেন তো এই আকীদা ঠিক না বেঠিক। উনি কোনোভাবে এটা উত্তর দেয়নি, এড়িয়ে গিয়েছে। মানে উনি বিশ্বাস করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করলে যে গুনাহ হবে তার চেয়ে বেশি গুনাহ, তার চেয়ে বেশি নিকৃষ্ট কাজ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধ করলে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই আকীদা সব জায়গায় ছড়িয়ে গেছে, ছড়াচ্ছে। লেবানন, ইয়েমেন, সিরিয়া, ফিলিস্তিন, ফিলিস্তিনের একটা অংশ দ্রুজ যাদেরকে আমরা চিনি, শিয়াদের থেকে তারা এসেছে। তো তাদের এই কুফরি আকীদাগুলি আমাদেরকে বর্ণনা করতে হবে এবং এগুলি জানতে হবে। গোটা বাংলাদেশে অনেক মানুষ শিয়া, সে নিজেও জানে না সে শিয়া। বিভিন্ন হাদিস পেশ করা হচ্ছে, পেশ করে সাহাবীদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হচ্ছে আমাদেরকে, এবং আমাদের অনেক দিনী ভাই তাদের এই ফাঁদে পা দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে ইসনা আশারিয়া শিয়াদের কুফরি আকীদা থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। তাদের যে অন্যায়, মিথ্যাচার, সাহাবীদেরকে তারা যে কাফের বানানোর মিশনে নেমেছে, এই মিশন ব্যর্থ করে দেওয়ার জন্য আমাদেরকে তাদের প্রত্যেকটা পয়েন্টের ধরে ধরে জবাব দিতে হবে এবং বিষয়গুলি ভালোভাবে আত্মস্থ করতে হবে এবং এগুলি অন্যকে দাওয়াত দিতে হবে। তাহলে ইনশাল্লাহ অনেকে ফিরে আসবে। ফিরে আসুক বা না আসুক, আপনার আমার কাজ প্রচার করে দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।